মেয়েরাই পারে ছেলেদেরকে সোজা করতে অথবা বাঁকা করতে। বিয়ের আগে থাকলে বাঁকা হয়ে যাবে, আর বিয়ের পরে হলে ওই মেয়েটা সোজা করে দেবে। দেয় কি দেয় না? দেয়। মার্ক জুকারবার্গ ফেসবুক আবিষ্কার করেছে কেন? জাস্ট তার একটু জীবনী লাইফটা পড়ে নেবেন। মার্ক জুকারবার্গের ফেসবুক আবিষ্কারের পেছনেও তার গার্লফ্রেন্ডের অনেক বড় ভূমিকা ছিল। জানা আছে নাকি আপনাদের স্টোরি? হ্যাঁ, কারণ মার্ক জুকারবার্গ যখন গার্লফ্রেন্ডের সঙ্গে প্রেম করতো, মার্ক জুকারবার্গকে তখন সমস্ত সোশ্যাল মিডিয়া তখনকার যুগে যা ছিল সবগুলো থেকে ব্লক করে দিয়েছিল তার গার্লফ্রেন্ড। মার্ক জুকারবার্গ যোগাযোগ করার জন্য ফেসবুক মানে ব্যক্তিগত মেসেঞ্জারের মতো আবিষ্কার করেছিল। তারপরে তার ইউনিভার্সিটির জন্য উন্মুক্ত করেছে। যখন দেখছে জনপ্রিয় হচ্ছে গোটা বিশ্ব জগতে, এমন ব্যবসা করছে কোটি কোটি মার্কিন ডলার। তাই মেয়েরাই পারে সোজা করতে বা বাঁকা করতে। এখন বিয়ে করার সামর্থ্য নেই, সুন্নাতি বিয়ে শিখে কি করবে? কাউকে ডেকে নিয়ে আসেন, যে বিয়ে করবেন দাঁড়ান, মেয়েরা যদি থাকে পছন্দের কেউ থাকলে নিয়ে আসেন, এখানে বিয়ে পড়িয়ে দিই, দেখিয়ে দিই, টাকা পয়সা লাগবে না, ফ্রিতে। কথা বুঝতে পারছেন? দেখেন মেয়েদের আর ছেলেদের বিয়ের জন্য বিয়েতে জটিলতা কিছু নেই। এক, মেয়েকে রাজি থাকতে হবে। কি বললাম? মেয়েকে রাজি থাকতে হবে। মেয়েকে জোর করে বাপ বিয়ে দিতে পারবে না। জোর করে বিয়ে দিলে মেয়ে যদি অবজেকশন দেয় ইসলামী আদালতে, বিয়ে বাতিল হয়ে যাবে। দুই, মেয়ে রাজি, মেয়ের বাপ যদি রাজি না হয় বিয়ে বাতিল হবে। জামে তিরমিজি এগারোশো দুই নম্বর হাদিস, লা নিকা ইল্লা বিওয়ালি, ওই বিয়েটা বৈধ নয় যে বিয়েতে মেয়ের গার্জিয়ান অভিভাবক রাজি নয়। মেয়ের গার্জিয়ানকে, মেয়ের বাপ, মেয়ের দাদা, তাও নাই, মেয়ের মেয়ের বড় ভাই, এর হচ্ছে গার্জিয়ান। মেয়ের খালা অভিভাবক না। অনেক খালা আছে না মাতব্বারি করে, দেখছে মেয়েটাকে বের করে চলে এসছে, যাই তোর বাপ বিয়ে দেবে না তো কি হয়েছে, আমি বিয়ে দিয়ে দেবো, বলে না ভাইজান? তাই বোঝা যায় যে পালিয়ে গিয়ে বিয়ে করা জায়েজ নয়, হারাম। কি কথা বলেন? পালিয়ে গিয়ে বিয়ে করা জায়েজ নয়, হারাম। তিন, মেয়ে রাজি, মেয়ের বাপ রাজি, যথেষ্ট হয়ে গেছে। ছেলে রাজি, ছেলে বাপ যদি রাজি না হয় তাও বিয়ে হবে, কেন ছেলে নিজেই একাই ও ডন, ও কি ও ডন, একাই একশো। কিন্তু মেয়েরা একটু দুর্বল, এই জন্য মেয়েকে রাজি থাকতে হবে, বাপ জোর করে বিয়ে দিতেও পারবে না, আবার বাপের অমতে মেয়েকে বিয়ে করতেও পারবে না। কেন? মেয়েরা আবেগী বেশি, তাদের আবেগ প্রবণতা বেশি, তাই হটকারিতা সিদ্ধান্তটা নিয়ে নিতে পারে। এই জন্য বাপকে রাজি থাকতে হবে, মেয়েকে রাজি থাকতে হবে। বিয়ের দিন দুইটা সাক্ষী রেখে দিবেন, আর হুজুর রাখবেন একটা। হুজুর যদি না থাকে, আপনি যদি বিয়ে পড়াতে পারেন, মেয়ের বাপই পড়িয়ে দেবে, কিচ্ছু না। মেয়ের কাছে বাপ যাবে, মা অমুক ছেলে অমুক তার বাপের নাম, তার নাম অমুক, তোমাকে পাঁচ হাজার এক টাকাতে দেনমোহরিতে বিয়ে করার পাইগাম দিয়েছে, তুমি কি রাজি? মেয়ের বাপ একা যথেষ্ট, উকিল বাপ লাগবে না। কি আরে ভাই, পাঁচ লাখ লাগবে না দশ লাখ দিলে তো আপনার ব্যাপার, আমি কি মেয়ের বিয়ে দিতে এসেছি নাকি রে ভাই?
আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি। উকিল বাপ লাগবে না, কি লাগবে না? মেয়ের বাপ একাই মেয়ের কাছে সাক্ষী নেবে। হ্যাঁ, যে মেয়ের বাপ নাই বা মেয়ের বাপ আছে একটু অ্যাবনর্মাল টাইপের, ডিভিউডেড টাইপের, বুঝে না, কথা কম বুঝে, তখন মেয়ের বাপ একজন গ্রহণযোগ্য ব্যক্তিকে দায়িত্ব দিতে পারে যে বড় ভাই আমি যেতে পারছি না। অনেক সময় মেয়ের বাপ লজ্জা পায়, অনেক সময় মেয়ের বাপ মানে মেয়ের বিয়ে এই জন্য এতটা আপসেট হয়ে যায়, দুঃখিত হয়ে যায় যে মেয়ের সামনে দাঁড়াতে পারে না, হাজার কারণ থাকতে পারে। তো মেয়ের বাপ তখন যে কোনো একজনকে বলতে পারে, তাকে বলবে যে মেয়েটার মাহরুম, কথা বুঝতে পারলেন? তাকেই অনুমতি দিবে মাহরুম, যে ভাই তুমি আমার মেয়ের বিয়েটা তুমি পড়িয়ে দাও, আমি তোমাকে অনুমতি দিলাম, জি এটা করা যাবে। কিন্তু একটা হুজুরকে ডেকে নিয়ে এসে উকিল বাপ করতে হবে, কোরআন হাদিসে নাই, এটা সমাজে প্রচলিত বিদাত, বদমাইশি। তো মেয়ের বাপ গিয়ে বলবে যে মা অমুক ছেলের সঙ্গে বিয়ে দিতে চাই, তুমি কি রাজি? মেয়ে শুধু জি বলবে আলহামদুলিল্লাহ, মুখ দিয়ে যদি নাও বলে মাথা নাড়াই তাও হবে। ওরা তো লজ্জা বেশি, তাই ওদের ঘাড় নড়ানেই হ্যাঁ ধরতে হবে, চুপ থাকলেও সম্মতি মেনে নিতে হবে। একবার বললে বিয়ে হয়ে যায়, তিনবার বলা বেটার। ঠিক একই কথা গিয়ে পুরুষকে বলবে, ছেলেটাকে বলবে, ছেলেটা তো একদম বাঘ বাঘ খুশি, এমনি তিনবার একবারে হ্যাঁ বলে দিবে। মানে হুজুর যদি বলে যে তুমি কি রাজি, হ্যাঁ কবুল কবুল কবুল, ওকে কবুল আর চোদ্দ গোষ্ঠীকে শুধু কবুল করে নিতে পারলে বিয়ে শেষ। বিয়ে কি সমাজে প্রথা আছে, ওই সৈপি দেওয়া, মালা বদল করা, ক্ষীর খাওয়ানো, সব বদমাইশি। এলো কি সব শয়তানি, অমুসলিমদের কাছ থেকে এগুলো এসেছে। এইসব নোংরামি করবেন না, শরীয়ত মোতাবেক বিয়ে করবেন, আল্লাহর রহমত বরকত দাম্পত্য জীবনে পাবেন। কিন্তু বিয়েতে যদি আল্লাহকে নারাজ করে দেন, শরীয়ত লঙ্ঘিত কাজ করেন, ডিজে গান বাজিয়ে বিয়ে করেন, আপনার দাম্পত্য জীবনে কখনো সুখ আসবে না। তিন মাস পর বউকে তিন তালাক একসঙ্গে দিয়ে ওর মা ও চোদ্দ গোষ্ঠীকে তালাক দিয়ে দিবেন। বিয়েতে যত আল্লাহকে নারাজ করবেন, দাম্পত্য জীবনে ততই কলহ নেমে আসবে, তত ডিভোর্স তালাক বেশি বাড়বে। এবছর দু হাজার বাইশ সালের প্রথম আলো এগারোই ফেব্রুয়ারি পৃষ্ঠা নম্বর এগারোতে একটা আর্টিকেল দিয়েছে যে বাংলাদেশ ঢাকার উত্তর সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশনে শুধুমাত্র দু হাজার বাইশে চোদ্দ হাজার একশো উনিশ খানা ডিভোর্স হয়েছে। সব চাইতে ডিভোর্স বেশি হয় রংপুর বিভাগে, ঢাকা বিভাগে। প্রথম আলো রিপোর্ট। কেন? রংপুর বিভাগের সবচেয়ে নারীরা বেশি গার্মেন্টসে যায়। রংপুর বিভাগের প্রথম আলো রিপোর্ট। ভাই আমি তো ইন্ডিয়ান, আমি নিউজে যা পেয়েছি তাই, এখন সার্চ করেন পেয়ে যাবেন। রংপুর বিভাগ আর ঢাকা, নরসিংদী এই জেলার গাজীপুর, এরা সব চাইতে বেশি কোথায় যায়? গার্মেন্টসে জব করতে যায়। সাত আট হাজার টাকা মেয়েটা বেতন পাচ্ছে, তখন নিজেকে ডন মনে করছে। চোদ্দ হাজার ডিভোর্স অ্যাপ্লিকেশনের মধ্যে দশ হাজারের অধিক সত্তর পার্সেন্ট ডিভোর্সের অ্যাপ্লিকেশন করেছে মেয়েরা। মানে স্বামীকে বলেছে তোর ভাত খাবো না।
কথা বুঝতে পারলেন না ভাইজান? আপনার রংপুর বিভাগ তো নাকি? কোন বিভাগ? রংপুর বিভাগ। ইসলাম তার জন্য বলেছে যে মেয়েদেরকে বাড়ির বাইরে ইনকামের দায়িত্ব তাদের না। ইনকামের দায়িত্ব কার না? তাদের না। বাড়িতে বসে যদি কুটির শিল্প করতে পারে, বাড়িতে বসে বসে বিজনেস করতে পারে, করবে, কিন্তু বাড়ির বাইরে গিয়ে মেয়েদেরকে অর্থ উপার্জন করলে মেয়েরা পুরুষদের সঙ্গে পাল্লা পাল্লি দেবে, পুরুষের সঙ্গে চ্যালেঞ্জ হয়ে যাবে অটোমেটিক ফিতরা। তবে সংসার আর টিকবে না। দেখবে কথা বলেন, সংসার আর টিকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফিতনা থেকে আমাদেরকে তুমি রক্ষা করে, সকলে পড়ি আমিন।
আসসালামু আলাইকুম। সম্মিলিতভাবে মোনাজাত বিদআত, কিন্তু একান্তভাবে মোনাজাত কেন জায়েজ?
সম্মিলিত মুনাজাত বিদআত, কিন্তু একাকী মুনাজাত কেন জায়েজ? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সূরা হাশর সূরা নম্বর উনষাট আয়াত নম্বর সাত, সুনান ইবনে মাজাহ কিতাবুস সুন্নাহ হাদিস নম্বর এক। আল্লাহ কোরআনে নবী হাদিসে বলছেন যে নবী তোমাকে যা দেয় তা গ্রহণ করে নেয়, আর নবী যা দেয় নাই তা বর্জন করে দাও। আল্লাহ নবী সম্মিলিত মুনাজাত করে নাই, এই জন্যই বিদআত। মানে আমিলা আমালাল্লাহি সালাহি আমরুনা ফাহুয়া রাদ। নবী যে আমলের আদেশ করে নাই সে আমল কেউ যদি করে, আমলটা যতই ভালো হোক না কেন ফাহুয়া রাদ, সে আমলটা বাতিল। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার ছয়শো সাতানব্বই, সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার সাতশো আঠারো, ইবনে মাজাহ হাদিস নম্বর চোদ্দ, আবু দাউদ হাদিস নম্বর চার হাজার ছয়শো ছয়। তো আল্লাহর নবী সম্মিলিত মুনাজাত করেনি, তাই আপনি করলে বিদআত হবে। নবী একা মুনাজাত করেছে, আপনি করলে সুন্নাত হবে। তবে নবী যেইখানে একা করেছেন সেখানে করাটা সুন্নাত। মানুষের মধ্যে ভুল ধারণা আছে, হুজুর দোয়া করব হাত না তুললে কেমন দেখায়, নতুন নতুন হুজুর এসেছে নামাজের পরে মুনাজাতই করে না গো। অনেক চাচারা বলে আরে দোয়াই তুলে দিল সমাজ থেকে হুজুরে। চাচা দোয়া কেউ তুলে নাই চাচা, সবাই দোয়া করে। নামাজ শেষে আটত্রিশ খানা দোয়া আছে, কয়টা? আটত্রিশ খানা দোয়া আছে, ওটা একা একা করতে হয়। ইমাম সাহেব বলবে, মুসল্লিরা আমিন আমিন বলবে, এইভাবে নবী কখনো করে নাই। কথা বুঝতে পারলেন? কখনো করে নাই। বাঙালি শ্রোতা মনে করছে দোয়া করব তো হাত না তুললে দোয়া হয়, হাত তুললে কি এমন ক্ষতি হয়েছে রে ভাই, হাতই তো তুলছি, পা তো আর তুলিনি। অনেক রকমের আবেগী কথা। চাচা দোয়া মানে হাত তোলা না। চলেন কয়েকটা উদাহরণ দিই। চাচা মসজিদে ঢোকার দোয়া আছে না নাই? হাত তোলেন। মসজিদ থেকে বের হওয়ার দোয়া আছে না নাই? হাত তোলেন। পায়খানা ঘরে ঢোকার দোয়া আছে না নাই? হাত তোলেন। পায়খানা ঘর থেকে বের হওয়ার দোয়া আছে না নাই? হাত তোলেন। পোশাক পরার দোয়া আছে না নাই? হাত তোলেন। জুতো পরার দোয়া আছে না নাই? হাত তোলেন। গাড়িতে ওঠার দোয়া আছে না নাই? হাত তোলেন। আয়নাতে মুখ দেখার দোয়া আছে না নাই? হাত তোলেন। কয়েক শত দোয়া আছে, কেউ হাত তোলে কথা বলেন? স্ত্রীর কাছে গেলে রাত্রেবেলা তো দোয়া আছে না নাই? কে কে সেই সময় হাত তোলেন? হ্যাঁ, কেউ হাত তুলে সেই সময় দোয়া করেন নাকি? কেউ তো করেন না। তাই আপনার ভুল ধারণা। এই ব্রেন থেকে করোনা ভাইরাসকে বের করতে হবে। ইসলাম আপনার আবেগ দিয়ে চলবে না। ইসলাম আপনার আবেগ দিয়ে চলবে না। নবী যা আদেশ করেছেন সেটাই করবেন, যা করেনি আপনি করলেও সে আমলটা বাতিল হয়ে যাবে। আমল ভালো হলে বেশি করা যায় না। চাচা মাগরিবের নামাজ ক রাকাত ফরজ?
নামাজ পড়া ভালো কাজ না খারাপ কাজ? কেউ যদি ভালো কাজ বলে চার রাকাত মাগরিবের নামাজ পড়ে, নামাজ হবে না বাতিল? নেকি হবে না গুনাহ হবে? তো নামাজে দোয়াতে হাত তোলা নবী যেখানে জায়েজ করছে ওখানে জায়েজ, যেখানে জায়েজ করেনি সে জায়েজ না। পায়খানা ঘরে ঢোকার সময় কেউ যদি হাত তুলে দোয়া করে তাকে মানুষ বলবেন না পায়জামা বলবেন? পায়জামা বলবেন এ কি রে পাগল না কি রে, পায়খানা ঘরে ঢোকার সময় তো দুই হাত তুলেছে, পাগল বলবেন না? ঠিক নবী ফরজ নামাজের পরে হাত তুলে মোনাজাত করেনি। এটা সমাজে কিভাবে যে চলে এসেছে রে ভাই? যেটা হজ উমরা করতে গেছেন সৌদি আরবিয়াতে, কুয়েত, কাতার, বাহরাইন, আরব আমিরা, এইসব দেশ, বলেন তো সেখানে যারা নামাজ পড়েছেন এখন সোশ্যাল মিডিয়াতে দেখতে পাবেন, ইউটিউবে দেখতে পাবেন, মক্কা টিভি এখন আপনি ইউটিউবে সার্চ করেন পেয়ে যাবেন। দেখেন তো তার নামাজে পড়ে মোনাজাত করে কি করে না? করে না। ভারতবর্ষে পাকিস্তান লোকদের যত ধর্মের মধ্যে কুসংস্কার এরাই আবিষ্কার করে, সব এরাই করে। শুক্রান।